Hello guys, Kolkata knight রাইডার্সের বোলিং কেমন হবে, অর্থাৎ বোলিং লাইন আপ আইপিএল 2025-এর জন্য আজ আমরা এই ভিডিও আলোচনা করতে চলেছি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের চ্যানেলে আপনিও প্রথমবার আসলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। BIKI K Sports কিন্তু আইপিএলে পুরোপুরি তৈয়ার আছে। আপনিও কি কেকেআর ফ্যান? অবশ্যই ভাই ভিডিওটি একটু কমেন্ট করুন, কারণ এবছর কলকাতা নাইট রাইডার্সের কোন বলারটিকে আপনাদের ভালো লাগে। সো প্রথমে আমি বলবো অবশ্যই স্পিনার হিসেবে আমরা দেখে নেবো যে কলকাতা নাইট রাইডার্সের সুনীল নারিন এবং বরুণ চক্রবর্তী দুজনাই ভাই ধাসু স্পিনার। অ্যান্ড আমি তো স্পিনারের দিক থেকে কলকাতা নাইট রাইডার্সকে 100-100 দেবো। আপনারা 100 কত দেবেন স্পিনারের দিক থেকে? তার কারণ দুটো স্পিনার নিয়ে খেলবে আর চারটে ফাস্ট বোলার। তো অবশ্যই ফাস্ট বোলারের মধ্যে প্রথমে আন্ডার রাসেলের নাম চলে আসে, যে কিনা অলরাউন্ডার। অ্যান্ড তারপরে আমরা হার্ষিত রানাকে আবারও রাখবো, হার্ষিত রানাকে রাখবো। অ্যান্ড তৃতীয়ত এখানে আমি তো ভাই বৈভব আরোরাকে দেখছি, কারণ আপনারা অনেকজন উমরান মালিক বলবেন। সো উমরান মালিক আপাতত কিন্তু পুরোপুরি ফিট নয় এবং কলকাতা নাইট রাইডার্স এসে তাকে খেলতে খেলতে যদি ভালো পারফরমেন্স একবার বৈভব অরোরা দেখতে হয়, এবারে আমরা উমরান মালিককে নাও দেখতে পারি। হয়তো এক দু ম্যাচে খেলাবে কিন্তু বাট প্রাইম টাইমে বৈভব অ্যারোরাকেই খেলাবে। তো আপনাদের মতামত নিচে কমেন্টে জানান। আর শেষ বলার যে সে কোনো একটা বিদেশি বলার হবে, আনরিচ নর্জেন নাকি স্পেন্সার জনসন নাকি তার রিপ্লেসমেন্ট, সেটা দেখবার বিষয়। তো আপাতত যদি রিপ্লেসমেন্ট না হয় তাহলে Spencer Johnson maybe first choice, আমারও ফার্স্ট চয়েস স্পেন্সার জনসন। আপনাদের মতামত অবশ্যই নিচে কমেন্টে জানান। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। ভিডিও ভালো লেগেছে আশা করা যায়। তো কলকাতা এবং আরসিবির প্রথম ম্যাচ এবং প্রথম ম্যাচে কে জিতবে নিচে অবশ্যই কমেন্টে জানান।